হযরত উযাইর আলাইহিস সালাম ফিলিস্তিনের কোন এক শহরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তো সেখানে তিনি দেখতে পেলেন যে পৃথিবীর ভিতরে দুইজন কাফের যারা সারা পৃথিবীতে শাসন করেছে, এর ভিতরে একজন হলো নমরুদ আর একজন হলো বখতে নাসর। তো এই বখতে নাসরের অত্যাচারে ফিলিস্তিনের একটা শহর একেবারে ভ্যানিশ হয়ে গিয়েছিল, ডিস্ট্রয় হয়ে গিয়েছিল। মানুষ হাজার হাজার মানুষদেরকে মেরে ফেলে রেখেছিল এবং তাদের হাড্ডি গুড্ডি দেখা যাচ্ছিল, মাথার খুলি, হাড় গোড় এই মরুভূমির ভিতরে পড়ে আছে। এই দৃশ্য দেখে হযরত উযাইর আলাইহিস সালাম তিনি গাধার পিঠে করে যাচ্ছিলেন। তো মনে মনে ভাবলেন যে এই মানুষগুলি হাড় গোড় পড়ে আছে, সূর্যের আলো পড়ে হাড়ের উপরে সিক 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 করতেছে। মরুভূমির ভিতরে যখন হাড় পড়ে থাকে, হাড্ডি, হাড্ডি চেনেন তো, বন ইংলিশে, এর উপরে সূর্যের আলো যখন পড়ে তখন সিক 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 করে। তো হযরত উযাইর আলাইহিস সালাম চিন্তা করলেন যে হায় রে, এই লোক, এই মানুষগুলি তো ছিল একসময় আমাদের মতোই মানুষ, কিন্তু এদের হাড়গোড় পড়ে আছে, এই মানুষগুলি আবার আল্লাহ কেমনে চিন্তা করবে? সুবহানাল্লাহ। উযাইর আলাইহিস সালাম আল্লাহর একজন নবী পয়গম্বর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার 259 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। হযরত উযাইর আলাইহিস সালাম চিন্তা করলেন যে হাড্ডি গুড্ডি পড়ে আছে এই মানুষগুলা, এদেরকে আল্লাহ আবার মৃত্যুর পরে আবার কেমনে জিন্দা করবে? এই কথা চিন্তা করতেই আল্লাহ তাআলা ফাআমাতাহুল্লাহু মিয়াতা আমিন, আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামকে মৃত্যু দিয়ে দিলেন। উযাইর আলাইহিস সালাম ছিলেন গাধার পিঠে বসা, ওই অবস্থায় তার মৃত্যু হয়ে গেছে, গাধাও মরে গেছে। আল্লাহ তাআলা বলছেন ফাআমাতাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাআসাহু, মৃত্যু দিয়ে ফেলে রাখলেন আল্লাহ তাআলা কাকে? এই সাইডের ডান পাশে দুই একজনের কথাটার জবাব দিতে পারলেন, বাকি আমার সামনে যারা আছেন তারা কোনো জবাবই দিতে পারলেন না। আমার কথা অস্পষ্ট হচ্ছে কিনা, কথা বুঝতে কি ক্লিয়ার আপনারা শুনতে পাচ্ছেন? কোন নবীর কথা বলা হচ্ছে? উযাইর আলাইহিস সালাম সম্পর্কে, যে তাকে মৃত্যু দিলেন আল্লাহ তাআলা। চিন্তা যখন করলেন যে কেমনে আল্লাহ জিন্দা করবে, ফাআমাতাহুল্লাহু মিয়াতা আমিন, হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে ফালায় রাখলেন 100 বছর। মিয়াতা মানে, মিয়া মানে 100, আম মানে বছর। 100 বছর মৃত্যু অবস্থায় ফালায় রাখলেন। সুম্মা বাআসাহু, এরপরে জিন্দা করলেন আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামকে। জিন্দা করে আল্লাহ রাব্বুল আলামিন উযাইর আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, কাম লাবিস্তা, হে উযাইর তুমি কতদিন এখানে পড়েছিলে? তখন হযরত উযাইর আলাইহিস সালাম জবাবে বললেন, লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউমিন, হয় একদিন অথবা কয়েক ঘন্টা, একদিন অথবা কয়েক ঘন্টা আমি এখানে পড়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, বাল লাবিস্তা মিয়াতা আমিন, হে উযাইর তুমি এখানে কয়েক ঘন্টা নয়, একদিন নয়, 100 বছর পর্যন্ত মৃত্যু অবস্থায় তুমি এখানে পড়েছিলে। আল্লাহ তাআলা বলছেন, ফান্তাজিরু, হে উযাইর তুমি দেখো। আল্লাহ তাআলা বললেন, হে উযাইর তুমি তোমার সাথে যে গোশত ছিল, রুটি ছিল, সেদিকে তুমি তাকাও। তোমার সাথে আঙ্গুরের জুস ছিল, শরবত ছিল, সেগুলির দিকে তুমি তাকাও। লাম ইয়াতাসান্না, কিচ্ছু নষ্ট হয় নাই। উযাইর, 100 বছর পর্যন্ত মৃত অবস্থায় তোমাকে আমি ফালায় রাখছি, কিন্তু তুমি তোমার ফানজুরু ইলা তুআমিন, ফানজুরু ইলা তুআমিন, তুমি তোমার খাবারের দিকে তাকাও, তোমার সাথে যে গোশত ছিল, রুটি ছিল, ওদিকে তাকাও, দেখো লাম ইয়াতাসান্না, জুসও নষ্ট হয় নাই, গোশত নষ্ট হয় নাই, আর রুটিও নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানজুরু ইলাল হিমার, তুমি তোমার গাধার দিকে তাকাও, যেই গাধার পিঠে তুমি বসা ছিলে ওই গাধার দিকে তাকাও, দেখো ওই গাধার হাড্ডি গুড্ডি পড়ে আছে। তুমি যে গাধার পিঠে চড়া ছিলে সেই গাধা তো মরছে তো মরছেই, তার হাড়গোড়গুলো পড়ে আছে। ওয়ানজুরু ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। দেখো এখন তোমার চোখের সামনে আমি তোমার এই গাধাটা কিভাবে জিন্দা করি। সুবহানাল্লাহ। অনজুর ইলাল ইজাম, ইজাম মানে হাড়, হাড্ডি। তোমার গাধার হাড্ডির দিকে তাকাও। কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, গোশত দিয়া, চামড়া দিয়া, রগ দিয়া, ছাউনি দিয়া, পশম দিয়া সুন্দর করে আগের মতো সুন্দর করে আমি তৈরি করে দিচ্ছি তোমার গাধাটা সেকেন্ডের ভিতরে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এভাবে হযরত উযাইর আলাইহিস সালামকে তিনি দেখালেন, আল্লাহ তাআলা দেখালেন। কারণ হচ্ছে আল্লাহ তাআলা নিদর্শন হিসাবে সারা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা বুঝাতে চান যে মৃত্যুর পরে যে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করতে পেরেছেন, মৃত্যুর পরে তিনি আবার তোমাদেরকে জিন্দা করতে পারবেন। পারবেন কি না? তো কাফেরেরা বলেন ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, ওরা বলে আমাদেরকে কে উঠাবে, আমাদেরকে কে জিন্দা করবে? আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক এর জবাবে বলেন, হে নবী আপনি বলে দেন, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবেন। যে আল্লাহ তাআলা তোমাকে প্রথম সৃষ্টি করেছেন সেই আল্লাহ তাআলা তোমাদেরকে আবার জিন্দা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এবার মানুষদেরকে যুক্তি সুন্দর করে বুঝাচ্ছেন। ফাসায়ানগিজুনা ইলাইকা রুউসাকুম ওয়া ইয়াকুলুনা মাতা হুয়া। এই সব কথা শোনার পরে আল্লাহ পাক বলেন, ওই কাফেরেরা মাথা ঝুলিয়ে ঝুলিয়ে বলে, আচ্ছা তো বুঝলাম, মাতা হুয়া, তবে সেই কিয়ামত কবে অনুষ্ঠিত হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জবাব দিয়ে দেন, কুল আসা আইয়াকুনা করিবা, বেশি দেরি নয়, হতে পারে খুবই তাড়াতাড়ি, সেই সময় খুবই নিকটবর্তী। ইকতারাবাতিস সাআ, মৃত্যু খুব মানে কিয়ামত খুবই সন্নিকটে। বলেছেন কে? কিয়ামত এখন থেকে দূরে না কাছে? কোরআনে আয়াত ইকতারাবাতিস সাআ, কিয়ামত খুবই কাছে। আলামতের সোগরা কিন্তু প্রায় সব শেষ, এখন আলামতে কোবরা শুরু হবে, ইমাম মাহাদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ। এরপরে দোখান, সূরা দোখান নামে একটা সূরাই আছে, দোখান মানে ধোঁয়া।
সারা পৃথিবীতে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে। 40 দিন পর্যন্ত সারা পৃথিবী ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে থাকবে। মুসলমানদের এই নাক থেকে ধোঁয়া ঢুকবে, মুখ থেকে বের হবে, এর দ্বারা সর্দি কাশি ঠান্ডা হবে। আর কাফের বেঈমানদের ধোঁয়া নাক দিয়ে ঢুকবে, পেটে যাবে, পায়খানার রাস্তা দিয়ে বের হবে। অনেক কাফের সেই ধোঁয়ায় দোকানে মারা যাবে। দাজ্জাল বের হবে, দাজ্জাল, ইয়াজুজ মাজুজ বের হবে। এরপরে দাব্বাতুল আরদ, সাফা মারওয়ার মাঝখান থেকে টাস করে ফেটে গিয়া একটা প্রাণী বের হবে, দাব্বাতুল আরদ। প্রত্যেকটা মানুষের সামনে সে যাবে। মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে হয় একটা দাগ টানবে, অথবা সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে ছাপ দিবে। মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে যার কপালে দাগ দিবে, তার চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে, সে মুমিন। আর যারা বেঈমান নাফরমান, সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে ছাপ দিবে, সাথে সাথে তার চেহারাটা একবার কুৎসিত হয়ে যাবে, কালো হয়ে যাবে। এরপরে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কোরআনে কারীম মানুষের সিনার ভিতরে যা আছে সব জিবরাইল আলাইহিস সালাম তুলে নিয়ে যাবেন, এবং এই নোসখা কোরআন শরীফের ভিতরে যা আছে পৃষ্ঠা পড়ে থাকবে, লেখাগুলি সব তুলে নিয়ে যাওয়া হবে। এগুলো হচ্ছে আলামতে কোবরা। সেই আলামতগুলি এখন সামনে খুবই কাছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আসা আন ইয়াকুনা করিবা, বেশি দেরি নাই, হতে পারে খুবই তাড়াতাড়ি, সেই সময় খুবই নিকটবর্তী।